S I R আতঙ্কে কাঁপছে গোটা রাজ্য। বিহার মডেল চালু হতে চলেছে বাংলায়, তার সমস্ত রকম প্রস্তুতি কিন্তু ইতিমধ্যেই শুরু করে দিয়েছে নির্বাচন কমিশন। ইতিমধ্যেই হাজারেরও বেশি বিএলওদের দিল্লিতে নিয়ে গিয়ে প্রশিক্ষণ দিয়েছে, যা নিয়ে ক্ষোভ উগড়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মুখ্যমন্ত্রীকে না জানিয়ে কেন রাজ্যের বিএলওদের দিল্লি নিয়ে যাওয়া হলো, প্রশ্ন তুলে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তার মধ্যেই কেন্দ্র ভার্সেস রাজ্য বিবাদ একেবারে তুঙ্গে S I R নিয়ে। নিবিড় ভোটার সংশোধন, মূলত অনুপ্রবেশকারী বাংলাদেশি, পাকিস্তানি, রোহিঙ্গা এদের দেশ থেকে তাড়াতে ভোটার লিস্টকে স্বচ্ছ করতে বড় পদক্ষেপ নির্বাচন কমিশনের। ইতিমধ্যেই বিএলও নিয়োগ নিয়ে জোরদার পদক্ষেপ শুরু করে দিয়েছে নির্বাচন কমিশন। বিএলওদের ভাতা দ্বিগুণ করা হয়েছে। একেবারে তাৎপর্যপূর্ণ পদক্ষেপের মাঝেই রাজ্য সুর চড়াতে শুরু করে দিয়েছে, কারণ বিহারে ষাট লক্ষেরও বেশি নাম ভোটার তালিকা থেকে বাদ গেছে, যা নিয়ে কোনো অভিযোগ এখনো পর্যন্ত জমা পড়েনি কোনো বিরোধী রাজনৈতিক দলের তরফ থেকে। তাহলে কি যাদের নাম বাদ গেছে তারা অনুপ্রবেশকারী, রোহিঙ্গা, বাংলাদেশি নাকি ভুয়ো ভোটার? বাংলাতেও দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন আসন্ন, আর এই বিধানসভা নির্বাচনের আগে ভোটার তালিকাকে স্বচ্ছ করতে, ভোটার তালিকাকে একেবারে ভোটের উপযুক্ত করতে, যাতে নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করা যায়, অনুপ্রবেশকারীদের বাংলা থেকে তাড়াতে, রোহিঙ্গাদের নাম বাদ দিতে এবার কিন্তু চরম অ্যাকশন শুরু করে দিল নির্বাচন কমিশন। তার মধ্যেই বাংলায় ধরা পড়ল এবার ভুয়ো অস্তিত্বহীন ভোটার। ভোটার লিস্টে ভুয়ো অস্তিত্বহীন ভোটার, এবার কিন্তু চরম ফ্যাসাদে দুই সরকারি কর্তা। দুই সরকারি কর্তার বিরুদ্ধে কড়া পদক্ষেপ শুরু করে দিল নির্বাচন কমিশন। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কেন্দ্রের কড়া অ্যাকশন, তার সাথে সাথে নির্বাচন কমিশনের মোক্ষম দেওয়াই। ইতিমধ্যেই S I R শুরুর জল্পনা চলছে রাজ্য জুড়ে, তার মধ্যেই ভোটার তালিকা নিয়ে নড়ে চড়ে বসেছে নির্বাচন কমিশন। ভোটার তালিকা খুলতেই কিন্তু একেবারে চমকে ওঠার মতো তথ্য। তালিকায় রয়েছে অস্তিত্বহীন ভোটার। কমিশনের তলবের মুখে নন্দকুমার এবং রাজারহাট গোপালপুরের দুজন ইআরও রীতিমতো চরম ফ্যাসাদে এই দুই সরকারি কর্তা। তালিকায় অস্তিত্বহীন ভোটার কেন? কমিশনের স্ক্যানারে দুই ইআরও। কমিশন সূত্রে খবর, ভোটার লিস্টে অসঙ্গতির কথা স্বীকার করেছেন দুই ইআরও। কমিশনের স্ক্যানারে নন্দকুমার ও রাজারহাট গোপালপুরের ইআরও। দুই ইআরওকে তলব করেন মুখ্য নির্বাচনী আধিকারিক। যাচাই করার জন্য বিএলওদের তথ্যই পাঠানো হয়নি। তথ্য যাচাই না করেই ভোটার লিস্টে একশো দুজনের নাম বলে অভিযোগ উঠেছে। কমিশন সূত্রে খবর, সংশ্লিষ্ট ডেটা এন্ট্রি অপরাধীদের বিরুদ্ধে এফআইআর করা হয়েছে, এমনই কিন্তু খবর উঠে আসছে নির্বাচন কমিশন সূত্রে। অর্থাৎ শয়ে শয়ে নাম ভোটার লিস্টে উঠে গেছে কোনো রকম তথ্য যাচাই না করে। আর সেই ডেটা এন্ট্রি অপারেটর যারা এই নাম তুলেছেন তাদের বিরুদ্ধে এফআইআর দায়ের করার সিদ্ধান্ত। শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে দুই ইআরওর বিরুদ্ধে জাতীয় নির্বাচন কমিশনের নালিশ। কড়া অ্যাকশন শুরু জাতীয় নির্বাচন কমিশনের। পূর্ব মেদিনীপুরের নন্দকুমার এবং উত্তর চব্বিশ পরগনার রাজারহাট গোপালপুরের ইআরওকে তলব করা হয়েছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের তরফ থেকে। তথ্য যাচাই করতে যে বুথ লেভেল অফিসারদের পাঠানো হয় সেখানে পাঠানোই হয়নি বলে অভিযোগ। দুজন ইআরওই অসঙ্গতির কথা স্বীকার করেছেন। নন্দকুমারের ইআরও স্বীকার করে নিয়েছেন যে প্রায় উনষাট জন এরকম ভোটার রয়েছেন এবং তেতাল্লিশ জন ভোটার রয়েছেন গোপালপুরের ক্ষেত্রে। ভোটার লিস্টের নাম তোলা হয়েছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে একেবারে তাঁরা অস্তিত্বহীন। কমিশন সূত্রে খবর, তথ্য যাচাইয়ের জন্য বিএলওদের সেখানে পাঠানোই হয়নি। তাহলে এদের নাম কি করে ভোটার লিস্টে এলো? অভিযোগ, এই ইআরওরা তাদের নিজেদের যে আইডি রয়েছে সেটা শেয়ার করেছিলেন এবং অস্তিত্বহীন ভোটারদের নাম নথিভুক্তকরণের কাজে এই দুই ইআরওই যুক্ত রয়েছেন বলে মনে করছেন কমিশনের আধিকারিকরা। এদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিতে চলেছে কমিশন। ইতিমধ্যেই এফআইআর দায়েরের প্রস্তুতি শুরু হয়ে গেছে। এ বিষয়ে রাজ্যের নির্বাচন কমিশনকেও জানানো হয়েছে। এদের বিরুদ্ধে যেমন এফআইআর করা হবে, তেমনই ডেটা এন্ট্রি অপরাধীদের যারা আছেন সেই ডেটা এন্ট্রি অপারেটর যারা মেন অপরাধী সেই এজেন্সিগুলিকেও ব্লক করে দেওয়া হবে। নন্দকুমার ও রাজারহাট গোপালপুরের ইআরওর বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের যে অভিযোগ, সেই অভিযোগের ক্ষেত্রে জাতীয় কমিশনকে জানানো হয়েছে কিভাবে এই উনষাট জন এবং তেতাল্লিশ জন অর্থাৎ একশোরও বেশি জনের নাম এই ভোটার লিস্টে এলো, এটাই এই মুহূর্তে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। তার মধ্যেই কিন্তু কড়া অ্যাকশন শুরু করে দিল জাতীয় নির্বাচন কমিশন। SIR আবহেই কিন্তু রাজ্য থেকে ধরা পড়ে গেল একেবারে দুই সরকারি কর্তা। তাদের বিরুদ্ধে এফআইআর দায়ের প্রস্তুতি জাতীয় নির্বাচন কমিশনের এবং সাথে সাথে আইনি পদক্ষেপ শুরু হয়ে গেল। কোনো রকম তথ্য যাচাই ছাড়াই কিভাবে শয়ে শয়ে নাম উঠল ভোটার লিস্টে এবং যে ডেটা এন্ট্রি অপারেটররা এই কাজ করেছেন তাদের ব্লক করা থেকে শুরু করে তাদের বিরুদ্ধেও কিন্তু কড়া পদক্ষেপের পথে জাতীয় নির্বাচন কমিশন। অর্থাৎ শেষ দেখেই কিন্তু ছাড়ল জাতীয় নির্বাচন কমিশন। যে SIR নিয়ে বিতর্ক চলছে, সেই SIR শুরুর প্রাক প্রস্তুতি হিসাবে ভোটার লিস্ট ছানবিন করছেন জাতীয় নির্বাচন কমিশনের আধিকারিকরা। নয়া নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার কড়া অ্যাকশন নিয়েছেন, বারবার কিন্তু চরম বার্তা দিয়েছেন রাজ্যকে, নিবিড় ভোটার সংশোধন কিন্তু হচ্ছেই, অর্থাৎ SIR কিন্তু হচ্ছেই। আগস্ট বা সেপ্টেম্বরে শুরুর কিন্তু একটা জোরালো প্রস্তুতি শুরু করে দিয়েছে নির্বাচন কমিশন। তার মধ্যেই ধরা পড়ল অস্তিত্বহীন ভুয়ো ভোটার। কিভাবে নাম উঠল, তথ্য যাচাই কেন হয়নি? ইতিমধ্যেই চেপে ধরতেই তারা সব কিছু স্বীকার করে নিয়েছেন। তবে কার নির্দেশে এই ধরনের কাজ হলো? নন্দকুমার এবং রাজারহাটের এই ধরনের ঘটনা লক্ষ্য করা গেছে। একশো দুজনের নাম তোলা হয়েছে বেআইনিভাবে। তাই শেষ পর্যন্ত কি হতে চলেছে এই কাণ্ডে, চরম বিপাকে কি পড়তে চলেছে এই ইআরওরা, সরকারি কর্তারা? এবং কেঁচো খুঁড়তে খুঁড়তে কি কেউটে বেরিয়ে আসবে? এফআইআর দায়ের হওয়ার পর এই সরকারি কর্তারা কি গ্রেপ্তার হবেন এবং তাদের গ্রেপ্তারের পরপর তাদের চাকরিও কি বাতিল হবে? এবং সর্ষের মধ্যে থেকে কি ভূত বেরিয়ে পড়বে? তদন্ত শুরু হলে কি হতে চলেছে আগামী দিনে? কি সিদ্ধান্ত নেয় জাতীয় নির্বাচন কমিশন এফআইআর দায়েরের পর? সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।